তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু Juhi electronics and box cabinet সেন্টারে। আর অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে কী কী কাজগুলো হচ্ছে। তো অবশ্যই তোমাদের কারখানা একবার দেখাবো, বাদবাকি কিন্তু দোকানের বাইরে কী কী কাজগুলো এই মুহূর্তে হচ্ছে কিংবা কতগুলো কি বক্স বেরিয়ে যাচ্ছে সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। কারোর যদি এখানে বক্স বানাতে কিংবা কোনো জিনিসের প্রয়োজন হয়, dj বক্সের যতগুলো কিন্তু অ্যাসেসরিজ রয়েছে সব কিছু কিন্তু পেয়ে যাবে একটা জায়গাতেই। তো অবশ্যই কিন্তু দোকানের নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আর ডিসপ্লের উপরে তোমরা দেখতে পাবে। এই নাম্বার ধরে কিন্তু যোগাযোগ করে এখানে আসতে পারবে। ঠিকানা বলে দিই, পশ্চিম মেদিনীপুর ck town থেকে একটুখানি ভেতরে, জাস্ট একদম বাস স্ট্যান্ড থেকে 1-2 কিলোমিটার ভেতরে আসতে হবে। জায়গার নাম হচ্ছে নয়াগঞ্জ। বাদবাকি কিন্তু তোমাদের আমি নাম্বার দিয়ে দেবো, নাম্বার ধরে তোমরা দাদাকে কল করতে পারবে। যে মালিক দাদা রয়েছে অবশ্যই কিন্তু তার সঙ্গে যোগাযোগ করে তোমরা আসতে পারবে। যে কোনো জিনিস কিন্তু এখান থেকে বানিয়ে নিয়ে যেতে পারবে। দোকানের মধ্যে এই মুহূর্তে রয়েছি, চলো কিন্তু তোমাদের চারিদিকটা দেখিয়ে দিই এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো।
মুহূর্তে রয়েছে কিন্তু আমি দোকানের সামনে, আর অবশ্যই তোমায় দেখানোর চেষ্টা করছি যে কী কী বক্সগুলো এই মুহূর্তে রেডি হয়ে দোকানের সামনে চলে এসেছে। তো এইখানে রয়েছে কিন্তু তোমাদের দেখিয়ে দিই আরসিএফ স্টাইলের যে 60 বক্সগুলো, সেই বক্সগুলো কিন্তু এখানে রাখা রয়েছে পরপর 4 পিস। তোমাদের একটু খুলে দেখাচ্ছি, অবশ্যই বুঝতে পারছো যে পরপর কিন্তু আরসিএফ স্টাইলের যে 60 বক্সগুলো একদম কিন্তু কমপ্লিট হয়ে দোকানের সামনে চলে এসেছে, আর এখান থেকে কিন্তু একদম ডেলিভার হবে। আরও রয়েছে কিন্তু অনেকগুলো বক্স পরপর রাখা রয়েছে, যেগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি কী কী জিনিসগুলো এখানকে বানিয়ে চলে আসে আর তারপর এখান থেকে সোজা ডেলিভার হয়ে যায়। এখানে রয়েছে কিন্তু 4D box 4খানা, আর এগুলো কিন্তু একদম আজকে ডেলিভার হবে সন্ধ্যের মধ্যে। অবশ্যই তোমাদের যদি ডেলিভার হয় দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি একদম 4 পিস পুরো ফিনিশ হয়ে গেছে, আর এগুলো কিন্তু রেডি হচ্ছে, একদম দোকানের সামনে স্টক হচ্ছে। আর তারপর হয়তো সন্ধ্যেয় গাড়ি আসবে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। বেরিয়ে যাবে, কোন সাউন্ড নামটা লেখা বাকি রয়েছে সেটা কিন্তু লেখা হবে। তো 4 পিস রয়েছে, আর তার সাথে বলে দিই কিন্তু এখানে আরও 2 পিস রয়েছে কিন্তু আরসিএফ স্টাইল 6D box রয়েছে 2 পিস। তো টোটাল কিন্তু 6খানা বক্স বেরিয়ে যাবে। তার সাথে কিন্তু জেবিএল বক্সও আছে 2খানা, আর তার সাথে আরও কিন্তু কিছু র্যাকগুলো বেরিয়ে যাবে। তো অনেকগুলো জিনিস কিন্তু সন্ধ্যেয় বেরোনোর কথা রয়েছে। তো এখন কিন্তু সব রেডি হচ্ছে, নামটা লেখা হবে বক্সগুলোতে, তাই সামনে নিয়ে আসা হচ্ছে। আর যেই দাদা বক্স নিয়ে নাম লিখবে সেই দাদাও কিন্তু একদম হাজির হয়েছে। আর একদম দেখতেই পাচ্ছ জুহি ইলেকট্রনিক্সে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে। দোকানের নাম ও নাম্বার অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ।
এই মুহূর্তে কিন্তু আমি কারখানার মধ্যে এসেছি, আর অবশ্যই তোমায় দেখানোর চেষ্টা করবো আজ এই মুহূর্তে কারখানার মধ্যে কী কী কাজগুলো হচ্ছে, আর সবগুলো তোমায় দেখানোর চেষ্টা করছি। আর প্রত্যেকটা জিনিস অবশ্য লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে কতগুলো কী কাজ হচ্ছে, সব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকো।
কারখানার মধ্যে আসতে কিন্তু সঙ্গে সঙ্গে দেখতে পেলাম সামনেই জেবিএল বক্স দুখানা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে লাগানো হবে হাইস, আর এইটা রয়েছে কিন্তু 15 ইঞ্চির কাটিং, দুখানা কিন্তু স্পিকার লাগানো হবে। আর একদম কিন্তু কালার টালার হয়ে একদম রেডি হয়ে গেছে দুখানা বক্স। এই দুটো কিন্তু বেরিয়ে যাবে হয়তো এক দুদিনের মধ্যেই, কারণ এটা কালার টালার সব কিছু কমপ্লিট, হ্যান্ডেল লাগাবে, বাদ বাকি কিন্তু জালি লাগানো আর যেই সব কাজগুলো রয়েছে সেগুলো বাকি রয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছি কিন্তু দুখানা কাজ এখনও চলছে জেবিএল বক্সের। আর এটা জানিয়ে দিই, এটা হচ্ছে 12 ইঞ্চির কাটিং, আর ওপরে কিন্তু ছোটো রকম একটা টুইটার লাগানো হবে। আর এখানে দুখানা কিন্তু বক্স রেডি হয়েছে এইরকমই। আর তার নিচে রয়েছে কিন্তু আরও 6D box, সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এইগুলো কিন্তু কাজ এখনও অনেক বাকি রয়েছে, কাজ বলতে এর কালার টালার করা যেগুলো সেগুলো সব বাকি রয়েছে, আর হ্যান্ডেল লাগানো সেই সবগুলো হয়ে গেলেই জালি লাগিয়ে আর কাভার লাগিয়ে বেরিয়ে যাবে। আর এটা হচ্ছে কিন্তু 60 বক্স আরসিএফ স্টাইলে, তোমরা জানো অবশ্যই অনেক কিছু বানানো হয় কিন্তু এইখানে। আর এটার কিন্তু প্রচুর ফেমাস রয়েছে দাদার কাছে।
6D বলো 4D বলো। আর এটা রয়েছে কিন্তু এয়ার পাসের জন্য কাটিং, প্রত্যেকটা স্পিকারের সাইডে দুখানা করে কাটিং ফাঁক রয়েছে, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আর এটাও কিন্তু বিভিন্ন ওয়াটেজের 15 ইঞ্চি স্পিকার লাগানো হয়। তো যেই যেরকম কোম্পানির লাগায়, যে যেরকম ওয়াটের লাগায়, মোটামুটি কিন্তু 1200 ওয়াট পর্যন্ত লাগানো যেতে পারে। তার সাথে কিন্তু তোমাদের দেখিয়ে দিই, এপাশে কিন্তু র্যাক বানানো হচ্ছে, যেই র্যাকটা তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দেবো কতগুলো কি লাগানো হয়। এখান থেকে এটার মধ্যে দুটো লাগানো হবে, আর বাদ বাকি মাঝখানে একটা, আর সামনে কিন্তু আরও দুটো, টোটাল কিন্তু 5টা হাইসের র্যাক বানানো হয়ে গেছে দুখানা। আর এগুলো কিন্তু বেরিয়ে যাবে খুব তাড়াতাড়ি, কিন্তু রং হচ্ছে, কারণ কাজের একটু চাপও রয়েছে। আর এখানে আরও একটা দেখতে পাচ্ছি কিন্তু আরসিএফ স্টাইলের 6D box বানানো হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ পরপর দুখানা কিন্তু রেডি হচ্ছে, বাদ বাকি অনেক রেডি হয়ে দোকানের সামনে চলে গেছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর কারখানার মধ্যে কিন্তু এখন কাজ চলছে। এটা দেখতে পাচ্ছ কিন্তু যে পেটিটা, এই পেটিটা হচ্ছে কিন্তু তোমার যে প্রেশারটা বা ইনপুটের যে পেটিটা, সেই পেটিটা কিন্তু এখানে বানানো চলছে। তো এরকম কাজ কিন্তু পরপর হচ্ছে। আজকে বৃহস্পতিবার, তাই একটু সব যে দাদারা যে কাজ করে তারা একটু কম এসেছে। বৃহস্পতিবার একটু ছুটির দিন থাকে, হালকা একটু কাজের চাপও কম থাকে। আর তোমাদের দেখিয়ে দিই, আগের ভিডিওতে দেখিয়েছিলাম বেশ কিছুদিন আগে, তখন প্লাই থাকেনি, এখন দেখতে পাচ্ছ কত প্লাই এসেছে, পুরো ঘর ভর্তি। তো হাত আমার যাচ্ছে না, এত দূর পর্যন্ত একদম প্লাই এসেছে। দুটো ঘর কিন্তু দুটো ঘরে কিন্তু প্লাই ভর্তি থাকে। আর অবশ্যই কিন্তু যখনই খালি হয় তখন দাদা নিয়ে চলে আসে, কারণ কাজেরও চাপ রয়েছে, দাদা বলেও ছিল অবশ্য আগের ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছি অনেক জিনিস কিন্তু নতুন এসেছে, তার মধ্যে একটা পেরেকটা দেখতে পেলাম, সামনে তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরো ডাব্বা ভর্তি কিন্তু এখন পেরেক রয়েছে, কাজটা প্রচুর রয়েছে। আর এটা হচ্ছে কিন্তু মেন কাটিংয়ের ঘর, আর কাটিংয়ের ঘরে কত একদম প্লাই কাটিং হয়ে রয়েছে, বুঝতে পারছো যে অনেক কিন্তু কাজের অর্ডার ছিল, সেগুলো কিন্তু পরপর ছেড়ে দিতে হবে। তার জন্য নতুন নতুন বক্সের একদম পুরো নাম্বার নিয়ে দাগ দিয়ে দাদারা কিন্তু কেটে আলাদা করে রেখেছে। যে বক্সগুলো অর্ডার রয়েছে সেগুলো বানানো হবে পরপর, আর তারপর কিন্তু কালার হয়ে আর জালি টালি লাগিয়ে কিংবা তার কাভার টাভার লাগিয়ে বেরিয়ে যাবে। প্রচুর কিন্তু বক্সের কাজ চলছে, তোমরা চাইলে অবশ্যই এই নাম্বার ধরে যোগাযোগ করতে পারো দাদার সঙ্গে। আর তার সাথে দেখিয়ে দিই, আপাতত দোকানে কিন্তু এসএস মিউজিক, এটা তোমায় দেখিয়েছিলাম 4D box 4খানা, এসএস মিউজিকের কিন্তু নাম লেখা চলছে। এটা হচ্ছে চন্দ্রকোনা রোডের। আর অবশ্যই কিন্তু সন্ধ্যের পরে দাদা বললো যে বেরিয়ে যাবে, তো এখন কিন্তু দাদার নাম লেখা চলছে, দাদার নাম লেখে তো এসএস মিউজিকের নাম লিখে সাদা রঙের লেখা হচ্ছে, এর উপর কালার লাগানো হবে। আর তার উপরে কিন্তু দেখতে পাচ্ছি এখানে সাইডে র্যাক লাগানোর যে কাজগুলো চলছে, র্যাকে মানে হাইস লাগানোর কাজগুলো চলছে, কালার ম্যাচ করে দাদারা কিন্তু হাইসটা এখানে ফিটিংস করছে। আর তারপর কিন্তু দাদা বললো যে আরও দুখানা জেবিএল আছে আর দুটো 60 বক্স আছে, সেগুলো বেরিয়ে যাবে। আর দোকানের মধ্যে এখন দেখতে পেলাম এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, আউজার মেশিনটা, এটা কিন্তু দাদা এক্ষুনি রিপেয়ার করলো, জাস্ট এক্ষুনি। আর এই যে চংটা দেখতে পাচ্ছ, এক্ষুনি রিপেয়ার করে টেস্টিংও করছিলো। দাদার তো একটা বক্স রয়েছে, তোমরা আগের ভিডিও দেখেছো। আর এখন কিন্তু দেখলাম যে কিছু নেটওয়ার্ক বোর্ডের প্রবলেম হয়েছিল দাদার, সেই নেটওয়ার্ক বোর্ডগুলো কিন্তু এক্ষুনি একদম রেডি করে দাদাকে ছেড়ে দিল। মানে এগুলো সঙ্গে সঙ্গে হয়ে যায় কাজগুলো, যদি দাদা ফাঁকা থাকে। তো বুঝতে পারছো যে রিপেয়ারিংয়ের কাজগুলো হয়, তোমরা অবশ্যই কিন্তু চাইলে যোগাযোগ করতে পারো। আর অনেক কাজ কিন্তু দাদা পরপর করতেই থাকছে। আর জুহি ইলেকট্রনিক্সের বিভিন্ন রকমের জিনিস নিজস্ব ব্র্যান্ডিংয়ের পাওয়া যায়। তার সাথে দেখিয়ে দিই, এখানে দাদা কিন্তু অনেক নতুন মাল এক্ষুনি এলো, জাস্ট এক্ষুনি এসে পৌঁছালো। আর সেগুলো কিন্তু একদম স্টক করা হচ্ছে, বুঝতে পারছো দোকানে স্টক খালি হয়, আবার মাল আসে যখনই তখনই কিন্তু আবার স্টক হয়ে যায়। তো দাদা কিন্তু দেখিয়ে দিচ্ছে কিংবা মিলিয়ে নিচ্ছে যেই যেই জিনিসগুলো অর্ডার ছিল। আর এটা স্ট্রেঞ্জারে দেখতে পেলাম একটা অ্যাডাপ্টার, যেগুলো তোমরা জানো হয়তো SM6 মিক্সারে লাগে, সেরকম কিছু জিনিস কিন্তু চলে এসেছে নতুন নতুন। আবার এখানে দেখতে পাচ্ছি কিন্তু একটা নেটওয়ার্ক বোর্ড, এরকম নেটওয়ার্ক বোর্ড অনেক এসেছে। আর সাথে এখানে দেখতে পেলাম দাদা কিন্তু প্রেসার বোর্ডের কাজ করছিল এক্ষুনি। তো তোমাদের দেখিয়ে দিই, এখানে দাদার মোবাইল নাম্বার, তার উপরে লেখা রয়েছে কিন্তু ck town. তো দাদা ck town থেকে একটুখানি ভেতরে দোকানটা, আর জুই ইলেকট্রনিক্সের ব্র্যান্ডিংও করা রয়েছে। দাদার নিজস্ব হাতের কিন্তু প্রেসার বোর্ড বানানো, তোমরা চাইলে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো, যোগাযোগ করতে পারো। নাম্বার তোমরা অবশ্য দেখতেই পাচ্ছ স্ক্রিনেতে, সেই নাম্বার ধরে যোগাযোগ করতে পারো। এখানে কিন্তু একটা আরও একটা বোর্ড দাদা কিন্তু বানাচ্ছে, যে হর্ন বুস্টারের যে বোর্ডটা, সেই বোর্ডটা কিন্তু দাদা কাজ চলছে, নিজস্ব হাতের বানানো। অবশ্যই দাদা কিন্তু সবসময় কাজ করে যাচ্ছে, কারণ চাপ রয়েছে, অনেক মাল দিতে হবে। তার সাথে দেখিয়ে দিই কিছু মান, অনেক কিছু জিনিস কিন্তু রিপেয়ারিংয়ের জন্য এসেছে। আরও তোমাদের দেখিয়ে দিচ্ছি অনেক প্রেসার বোর্ড, এই যে হর্ন সার্কিট বোর্ডগুলো, সেগুলো কিন্তু পরপর এরকম বানানো চলছে। দেখো কত জিনিস পরপর সামনে রেখেছে, মানে এগুলো কিন্তু রেডি হচ্ছে। আবার রেডি হওয়ার পরে যাদের মাল অর্ডার রয়েছে চেকিং করে দাদা সঙ্গে সঙ্গে ছেড়ে দিচ্ছে। কী কী জিনিসগুলো রিপেয়ারিংয়ের জন্য এসেছে দেখিয়ে দিই। কত দেখো আহুজার মেশিন, স্ট্রেঞ্জারের মেশিন, তারপর রয়েছে কিন্তু সাউন্ড ওয়ার্ল্ডের মেশিন অনেক দেখতে পেলাম। পুরোনো মেশিন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক মাছ মেশিন খারাপ হতে পারে, কারণ সিজনের সময় বুঝতে পারছো, সিজনের সময় প্রচুর কিন্তু কম্পিটিশান চারিদিকে হতেই থাকে। আর মেশিন তো খারাপ হতেই পারে, কারণ ইলেকট্রনিক জিনিস কোনো ভরসা নেই, এই ভালো তো এই খারাপ, তো এগুলো হতেই পারে। কত মেশিন হবে চারিদিকে। আর একটু একটু করে দাদা কিন্তু মেশিনগুলো সব সারাইয়ের কাজগুলো করছে। তারপর দাদারা বাগাতে দিয়ে গেছিলো, ঠিক করতে দিয়ে গেছিলো, তারা কিন্তু আবার নিয়ে চলে যাচ্ছে। তো প্রচুর মেশিনের চাপ রয়েছে এখানে। দেখো দাদা যে নিজস্ব মেশিন, তাও কিন্তু কিছু সমস্যা আছে, সেগুলো আবার ঠিক করতে নিয়ে এসেছে। ইলেকট্রনিক জিনিস দাদা খারাপ হতেই পারে। আর দোকান ভর্তি কিন্তু মাল একদম রয়েইছে, তোমরা চাইলে যোগাযোগ করে যে কোনো মাল এখান থেকে নিয়ে যেতে পারো। cabinet বানানো থেকে শুরু করে একদম কিন্তু প্রত্যেকটা অ্যাসেসরিজ এখানে পেয়ে যাবে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে। এটুকু তোমাদের বললাম, তোমরা চাইলে যোগাযোগ করো। সাথে তোমাদের দেখিয়ে দিই বড় বড় যে স্টেবিলাইজারগুলো, সেই স্টেবিলাইজার কিন্তু দাদা নিজে বানায়। তো এক চাকরেরও বেশি স্টেবিলাইজারে দেখতে পেয়েছি যে এখানে বসানো হয়েছে ট্রান্সফর্মারটা। তো এরকম জিনিস তোমরা চাইলে যোগাযোগ করতে পারো মোবাইল নাম্বার ধরে। সাথে দেখিয়ে দিই, তোমাদের বলেছিলাম যে বক্সগুলো বেরিয়ে যাবে, তো এখানে কিন্তু 4খানা 4D box, তার সাথে কিন্তু 2খানা 6D box, সেগুলো কিন্তু লোড হচ্ছে আর লোড হয়ে সোজা বেরিয়ে যাবে। বৃষ্টি হতে পারে, তাই কিন্তু পলিথিন দিয়ে ঢাকনা দেওয়ার কাজ চলছে।